আসসালামু আলাইকুম। আজকে আমরা ট্রেনের অঙ্ক করব এক সূত্রের মাধ্যমে ট্রেনের অঙ্ক, অর্থাৎ যত ট্রেনের অঙ্ক আছে বিপরীত দিক থেকে আসুক একই দিক থেকে আসুক সব অঙ্ক আমরা একটা সূত্রের মাধ্যমে করব, ঠিক আছে? এবং খুব ইজি, কোনো টেনশন করার কিছু নেই, কিন্তু আমার কিছু নেই। সূত্রটা হলো V equal to D by T, ঠিক আছে? ভি হচ্ছে ভেলোসিটি, দূরত্ব বাই সময়। এটা কীরকম যে ভি হচ্ছে ট্রেনের বেগ, ডিটা হচ্ছে দূরত্ব। কিসের দূরত্ব? অনেক সময় প্ল্যাটফর্মের দূরত্ব থাকে, ট্রেনের দৈর্ঘ্য থাকে, সব দূরত্ব একসময় সবসময় কী হবে? যোগ হবে। আর টিতে বোঝাবে টাইম, ঠিক আছে? টাইম। তাহলে এখানে অঙ্ক আমরা সরাসরি অঙ্কে চলে যাই। বলছে যে 72 কিলোমিটার গতিতে, তার মানে কি ট্রেনের একটা বেগ দেওয়া আছে, তাহলে 72 ইন্টু করতে হবে কি, যেহেতু কিলোমিটার পার আওয়ার দেওয়া আছে, ট্রেন গতিতে চলে, তাহলে এটাকে আমরা করব কি মিটার পার সেকেন্ড করবো। মিটার পার সেকেন্ড করার জন্য 5/18 দিয়ে গুণ করবো, ঠিক আছে? 5/18 দিয়ে গুণ করবো। করার পরে এখানে কি বলছে, ট্রেনের দৈর্ঘ্য 700 মিটার হলে সেতুর দৈর্ঘ্য কত? তাহলে ট্রেনের দৈর্ঘ্য কত? 700 মিটার। সেতুর দৈর্ঘ্য আমরা জানি না, সেতুর দৈর্ঘ্য আমরা ধরবো এক্স, ঠিক আছে? এখানে দুটো দূরত্ব সবসময় কী হবে? যোগ হবে। যেটা দেওয়া থাকবে সেটা আমরা বসাবো, যেটা দেওয়া থাকবে না সেটা আমরা ধরে নিব। আবার অনেক সময় দুইটাই দেওয়া থাকবে, তাহলে দুইটা এখানে বসাই দেবো। আর টাইম কত এখানে বলছে 1 মিনিট, 1 মিনিট মানে কত? 60 সেকেন্ড, ঠিক আছে? আচ্ছা, এখানে বাংলা ইংলিশ মিশ হয়ে গেল, তাহলে এখানে 5/18, ঠিক আছে? 5/18। তাহলে আমরা যদি কাটাকাটি করি, 18 দুগুণ 36, 4 18 কত হয়? 72, ঠিক আছে? তাহলে এখানে কত আসে? 4 5 20 গুণন হলো 60 ইকুয়াল টু 700 প্লাস হচ্ছে এক্স, ঠিক আছে? তাহলে আমরা যদি এক্স মান বের করি তাহলে 6 দুগুণ 12, 2 0 মাইনাস হচ্ছে 700, তাই না? তাহলে কত হলো? 500। তাহলে ট্রেনের দৈর্ঘ্য কত? সেতু দৈর্ঘ্য চাইছে, তাই না? সেতু দৈর্ঘ্য কত হবে? 500, ঠিক আছে? এক সূত্রের মাধ্যমে কিন্তু করলাম, বোঝা গেল? আমি একটু বুঝাই বলি। এখানে কি হলো? ভি, ভি মানে ভেলোসিটি, ট্রেনের বেগ, বেগ এখানে কিছু কিলোমিটার পার আওয়ারে ছিল, ঠিক আছে? এটাকে আমরা মিটার পার সেকেন্ড করার জন্য 5/18 দিয়ে গুণ করলাম। আর এখানে হচ্ছে দূরত্ব ছিল, দূরত্ব কিসের দূরত্ব? ট্রেনের দূরত্ব এবং সেতুর দূরত্ব। আমরা ট্রেনের দূরত্ব যেহেতু আছে 700, আমরা সেতুর দূরত্ব ধরে নিলাম এক্স, ঠিক আছে? 700। আর এখানে সময় দিয়ে ভাগ করতে হবে। সময় কত এখানে বলছে 1 মিনিট, 1 মিনিট মানে কত? 60 সেকেন্ড। সেকেন্ডে কেন করলাম? কারণ আমরা এখানে সেকেন্ডে কিন্তু কনভার্ট করেছি মিটার পার সেকেন্ড, এটা হচ্ছে মিটার পার সেকেন্ড, দুই দিকে একই একক হতে হবে। তারপর আমরা কাটাকাটি করে জাস্ট আমরা মানটা বের করলাম। জাস্ট একটা সূত্রের মাধ্যমে আমরা সব অঙ্ক করে ফেলতে পারবো, ঠিক আছে?